দুষ্ট, এই যে দুষ্টুটাকে লিখতে দিয়েছিলাম, কিন্তু এখন নিজে কি পার্সেল বললো, আমাকে চুরি করে অর্ডার দিয়েছিল, এখন সে পার্সেল এসেছে, খোলো, ও নিজেই খুলছে। এটাই দিক দিয়ে, হ্যাঁ, নিজেই আনপ্যাক করছে। এই আনপ্যাক করতে গিয়ে আমার কাছে কয়েকবার ধমকও খেয়েছে। আস্তে, দুধ পড়ে যাবে তোমার, গ্লাসে রেখেছে যে।
হ্যাঁ, একদম
অথচ এগুলো ছোট্টবেলায় তাকে এগুলো কিনে দেওয়া হয়েছে, এখন আবার এগুলো দেখে অস্থির, কি অস্থির, কি অস্থির।
হ্যাঁ, খুলতে পারছি না। দাঁড়া, হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এই যে বেড়াচ্ছি।
দারাজের থেকে অর্ডার করেছিল, আমাকে বলেনি ভয়ে। এখন পার্সেল আসলো, তারপর এখন আমি দেখলাম প্রাইস কোথায় লেখা, 175 টাকা।
লিখার বোর্ডটা নিয়েই এই দুষ্টু সাবাহাতটা আমার সাথে বের হয়েছে, সাথে তার দাদুমণিও গিয়েছে। এরপরে সে বোর্ডটা নিয়ে আমরা একটু আরএফএলে গেলাম। সেখানে যে আমাকে বলছিল যে ছোট্ট বাচ্চাদের খেলনা আছে সেটা কিনে দিতে। তো আমি পরে বললাম যে না না না, সেগুলো কিনে দেওয়া যাবে না। তো আমাকে নিয়ে টানাটানি করছিল। এরপরে সে কি কি কিনেছে সেটা আমি দেখাবো। তো তার দাদুমণিকে নিয়ে আমরা আসলাম এখানে খেতে। তো সাবাহাতের সবসময় পছন্দ, মানে কাচ্চি বললেই সে হচ্ছে আমাকে বলে দেয় যে সে এখানে আসবে। তো কাচ্চি ভাইতে এসেছি সাবাহাতের দাদুমণিকে নিয়ে, আমি, সাবাহাত আর তার দাদুমণি। এরপরে এখানে এসে আমরা কাচ্চি অর্ডার দিয়েছি তিনজনের 890 টাকার একটা প্যাকেজ আছে ওনাদের, ওটা নিয়েছিলাম আমরা। আর দুষ্টু সাবাহাতটার জন্য রোস্ট নিয়েছিলাম, রোস্টার প্রাইস ছিল 150 টাকা। তো দুষ্টু বাচ্চাটাকে আমি বেড়ে দিচ্ছিলাম, সে বলল যে না, সেই নাকি আজকে বেড়ে নিবে। তো আমি আর কিছু বললাম না। এরপর একটা বোরহানি অর্ডার করেছিলাম, ওদের হাফ লিটার বোরহানি 140 টাকা। আর এই মিষ্টি দইটাও খুব মজার ছিল, এটা হচ্ছে প্রাইস ছিল 70 টাকা। এরপরে হচ্ছে এই যে গুটলু গুটলু সুইটসগুলো আছে সেগুলো সাবাহাত খাচ্ছিল। সে সবসময় এগুলো বেছে বেছে খাওয়ার ট্রাই করে, আমি জানি না কি মজা পায়। তো যাই হোক, সেদিন আমরা খুব বেশি একটা টাইম স্পেন্ড করিনি, চলে এসেছিলাম বাসায়। বাসায় আসার পরে এই দুষ্টু বাচ্চাটা হচ্ছে বলল যে ফিন্নি খাবে। তো আমরা আসার সময় ফিন্নি নিয়ে এসেছিলাম। তো ফিন্নিটা মাশাল্লাহ অনেক মজা করে সে খেলো, আলহামদুলিল্লাহ। কাচ্চি রয়ে গিয়েছিল, সেটাই আমরা পরে মা মেয়ে খেয়ে নিচ্ছিলাম রাতে। আর সাবাহাত বসে বসে তার ফিউচার প্ল্যান করছিল, তার এক এক সময় এক একটা হতে ইচ্ছে করে। চলুন এখন কি হতে চাচ্ছে শুনি।
গাইস, আমি বড় হয়ে 11 বছর গেমার হব। আপনারা দোয়া করেন যাতে হইতে পারি পড়ালেখা।
পেছনের রুমাল নে, আগে ঠিক মতো খাওয়া শিখ, বদ্ধ পাগল।
ঠিক, খাওয়া তো শিখেই গেছি, খাওয়া নিয়ে আর কিসের কথা।
তা
দোয়া করিয়েন গেমিং যাতে করতে পারি। আপনারা আমার ভিডিও দেখবেন। আর হচ্ছে আমার হচ্ছে পেজের নাম হচ্ছে সাবাহাত রুম না, Sabahat gamer room, Sabahat gamer room. So আপনারা আমার হচ্ছে ইউটিউব চ্যানেল খুললে অবশ্যই ফ্রি ফায়ার গেমার হবে। আপনারা যদি কখনো ফ্রি ফায়ার খেলতে চান আমার থেকে শিখবেন, আমার ঘরে এসে শিখবেন অবশ্যই। আপনাদের আমাকে দেখাবো, আপনারা শিখতে পারবেন চাইলে। আর আপনাদের কিন্তু শিখিয়েও আমি দিতে পারি। আর আপনারা কিন্তু আমার পেজটা একটু লাইক করে দিবেন, আল্লাহ বাঁচাইলে।